সাথে থাকবো। জীবনে বিএনপির বাইরে কোনোদিন কোনো কথা, কর্মসূচি আমি বা কাজ করে নাই। আমার যতটুকু সম্ভব আমি চেষ্টা করছি দলের নেতা কর্মীদের দলের কাজ করার জন্য। আমার জানা মতে আমি কোনো ভুল করি নাই। আর এই দল করতে গিয়া আমি 1/11-এর সেনাবাহিনী কর্তৃক গ্রেপ্তার হয়েছি, সেই সময় 4 মাস জেল খাটছি। গত নির্বাচনের আগে নির্বাচনে আমি এমপি প্রার্থী ছিলাম, সেই সময় আমার উত্তর অফিস থেকে গ্রেপ্তার করে ওই মামলায় আমি 4 মাস জেল খাটছি। তারপর আমার বাড়ি থেকে আমার মা, বোন জামাইয়ের সামনে থেকে, বোন জামাইয়ের সামনে, মার সামনেতে, ছোট ভাই বোনের সামনে, ছেলে মেয়ের সামনে ধরে নেওয়া মানে এটা একটা বিশাল একটা নির্যাতন। তারপরে রাজনীতি করি, চুরি ডাকাতি করি না, দল করছি, আওয়ামী লীগের নির্যাতনের শিকার হয়েছে, আমাকে গ্রেপ্তার করছে। আমি একাধিকবার গ্রেপ্তার হয়েছি, অনেকবার জেল খাটছি। আমার মনে হয় টঙ্গীতে আমি সবচেয়ে বেশি জেল খাটছি। এর লেগে আমার অনেকে করতে বন্ধু বান্ধব হয়েছে জেল রাশি, আমার জেল রাশি। কিন্তু আমার লগে অনেকেরই পদ পদবি ছিল, রাজনীতি করছে, তারা আমার মতো এত জেল খাটে। যাই হোক, এটা আমার কপালে ছিল দলের জন্য। আমি বিশ্বাস করছি অনেক কিছু। আর আমাদের টঙ্গী রাজনৈতিক অভিভাবক ছিল হাসানুদ্দিন সরকার। এর পূর্বে মান্নান সাহেব এই দলের দায়িত্ব ছিল, আমাদের এলাকার মন্ত্রী ছিল, এমপি ছিল, অনেক রাজনৈতিক কর্মকাণ্ড করছে। পরবর্তীতে হাসান ভাই আসার পর উনি অনেক চেষ্টা করছে দলকে সুসংগঠিত করার জন্য। তার ভাই বেগম নুরুল ইসলাম সরকার, উনিও দলের জন্য অনেক করছে, কিন্তু আজকে উনি একটা মিথ্যা মামলায়, সাবেক এমপি হাসানুল্লাহ মিস্টার হত্যা মামলায় তাকে ফাঁসাইয়া দিচ্ছে। আজকে সেই মামলায় 21 বছর যাবত আজকে কারাগার করে এবং সে একটা ফাঁসির ছেলে, ছোট একটা রুমের মধ্যে আছে। আমার আরেক ভাই আছে আলহাজ সালাউদ্দিন সরকার, ওই পরিবারের ওই বাড়ি থেকে গেলে টঙ্গীর বিএনপি রাজনীতির জন্ম, যে যেভাবে নেই বিএনপির পরিবারের বিএনপির জন্মটাই সালাউদ্দিন সরকার, সিরাজ সরকারের হাত ধরে। আমাদের টঙ্গীর, আমি যখন টঙ্গী পাইলট, টঙ্গী পৌর কিন্ডারগার্ডেনে পড়ি, তখন এটা ক্লাস 3 পর্যন্ত, কেজি থেকে ক্লাস 3 পর্যন্ত, এবং 3 সর্বশেষ যেটা ক্লাস ছিল সেটা 3 এবং 3 ছাত্র ছিলাম আমি। আমাদের ক্লাসের ছাত্র ছিল 60 জন। আজকে শফিউদ্দিন স্কুলের ছাত্র হয়েছে 8,000, 8,500 উপরে, এবং গাজীপুরের একটা শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান। এবং এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা করলাম হাসানুদ্দিন সরকার। এবং এই প্রতিষ্ঠানের নাম কার নামে? আমার মামুর নামে, শফিউদ্দিন সরকার, অর্থাৎ সালাউদ্দিন সরকার বাবার নামে করছে কে? হাসানুদ্দিন সরকার। তো যাই হোক, যে কোনো জিনিস অল্প দিয়া শুরু হয়, এটা পরবর্তীতে কলবরে আস্তে আস্তে বাড়ে, কিন্তু সেটা কর্মের উপরে। আমি যদি সেটা পিছিয়ে শ্রম না দেই, নার্সিং না দেই, সময় না দেই, পরিশ্রম না করি, তবে করলে সেটা বাড়বে। আপনার একটা গাছ রুইলেন, গেলেন না কোনোদিন, এটা করলেন, এটাকে আপনার দেখতে হবে, গাছের গোড়া নিরাইতে হবে, সার দিতে হইব, আগা মাগা সাইডে দিতে হইব, তারপরে সেটা এটা ফল দিব, ফুল হইব, ফল দিব। এত সহজ না। আপনার টাকার কোনো মূল্য নাই। আপনি মইরা আপনি আজাবের কাম করে গেলেন আপনি। অর্থাৎ ছেলে সন্তান হলে তাকেও আপনাকে খেয়াল রাখতে হবে। এমনি আমরা দলে যারা কাজকর্ম করি, আমরা করলে সব কিছু খেয়াল রাখি, যারা আমরা পদে থাকি। এই একটা বড় রাজনৈতিক দল, এখানে খারাপ ভালো মিলে করলে আছে। তো খারাপটা এটাকে বর্জন করতে হবে, অল্প খারাপ যেটি আছে এগুলোকে আমাদেরকে বুঝদাম দিতে হবে যে এটা ভালো না, এটা কইরো না, এটা করলে তোমার দল বহিষ্কার করবে, এটা মানুষের ভালো চোখে দেখে না, তাকে ভালো কাজে ফিরে আনতে হবে। এত আমরা তো চেষ্টা করি। আর বিএনপি জনগণের দল, বিএনপি গণতন্ত্রের দল, এটা তো সবাই জানে। আমরা তো ফ্যাসিস্ট না। হাসিনা যেইভাবে সরকার পরিচালনা করছে, কাজকর্ম করছে, এটা তো সাফারার আমরা। আয়না ঘর। আজকে আমি বলি, আমার বড় ভাই গোলাম মোস্তফা সিঙ্গাপুর আছে চিকিৎসা, একটা বিচারে গেছিল এমপি সাহেবের বাড়িতে। এমপি সাহেব বললো আমার ভাইয়েরে যে কাকারে চাচারে কয়ে বেশি বারবার না করে দিয়ে পুলিশে অ্যারেস্ট করলে করলে আমগো কাছে তদবির হলে কিছু করার পারবো, কিন্তু অন্য কোনো লোক ধরে নিলে করলে আমার তো কিছু করার নাই। তার মানে কি আমার একটা হালকা থ্রেট দিল। ওই থ্রেটটাই বোঝা গেল যে আয়না ঘর হয়েছে, ওই যে রয়েরা ধরে নিত, ওই ডিবিরা ধরে নিত, ওই ডিজিএফ এরা ধরে নিত ওই মাটির তলায়, আমার সেই হুমকিটাই করে মনসুর দিছে। আমি মিছিলে যাব, আমি করতে পারছি, আমার মাকে কই যাস? আমি বললাম মিছিলে যাবো, পার্টি অফিসে যাবো। গরম কে? মোস্তফা গেছিল একটা বিচারে, মোস্তফার তো এমপি এই কথা কইছে। এখন বাইরের সময় মা যেহেতু বলছে বাধা পড়ে গেছে, আমি ঘরের ভিতরে ঢুকছি, গিয়া ড্রয়িং রুম ওই জামা কাপড় পরে পয়সা দিছি। কোন সময় মা ঘরে গিয়া শুইব, আমি বা বারো মা ঘরে ঠিকই শুইছে, আমি কিন্তু ঠিকই বাড়িয়ে গেছি। এবং বিগত আন্দোলনে এই কাজিরা টেক্সটাইল মিল পার্টির অফিসে আমি বসি, সবার আগে গেছি। আমি জানি না পুলিশ থাকে পয়সা, আমার অন্য অন্য ওয়ার্ডেতে যখন মিছিল আসে তাকে বাড়ি দেয়, তারা ভয়ে কইমা জায়গা মিছিল, আমি আগে সেল লয়ে গিয়ে বসছি। এটা আমার কথা না, আপনারা যারা বিএনপি আমার সময় সময় করছেন আপনারা অনেকে দেখছেন, বাহবা দেওয়ার জন্য না, আপনারা এখানে যারা বিএনপি করেন যে পয়সা দিতে পারে, অর্থাৎ চাওয়ার অধিকার সবার আছে, দেওয়ার মালিক একজন। আমাদের মধ্যে আমি আগেও বলছি যে আমি সবসময় বড় সম্মান করি, আমার পরিবার আমাকে শিক্ষা দিয়েছে বড়কে সম্মান করা। আমি যেই কারণে কখনো কোনো কারো বেয়াদবি আমি সহ্য করতে পারি। আমি এই যে মাদক, অস্ত্র, সন্ত্রাস, এগুলো আমার ডানে বাবা যদি কেউ আসে আমি তার এক কখনো এলাম। গত কয়েকদিন আগে একটা আওয়ামী লীগের লোক আসছিল, আমি অস্ত্র করে গেছি, তুমি পারে সাংবাদিকতা করে, সে আমার দলের নেতা কর্মীকে ধরে দিচ্ছে। আমি বলছি অস্ত্র করে ইশারা দিতে পারে, কারণ এখন তুমি সুবিধা নিবা। আর আমি যখন অসুবিধা আছিলাম তখন আন্দোলনের তুমি গ্রেপ্তার করাইছো, আবার তুমি হন আবার আইছো সুবিধা নিবা, এটা তো হবে। আর যদি কেউ আমার আশেপাশে বসে আপনারা দেখেন, আপনারা করে বাইক করে আমার বলা লাগবো না, হস্ত করে করবেন তুমি এত ধর ফ্যাসিস্ট আওয়ামী লীগের পেততা দোষর আমার বাড়িতে, আমার ঘরে আশেপাশে দলের কার্যালয় কি কর্মসূচিতে থাকা এটা আমার আপনার লগে এত বছর আগে তো মিছিল করছি, আমি তো স্মরণ শক্তি আমার খুব দুর্বল। আমি 80 স্কলারশিপ পাইছি, আমি আধুনিক ঢাকা ইউনিভার্সিটি, আমি অনার্স মাস্টার্স বিএড পড়া, আমার স্মরণ শক্তি এত দুর্বল হওয়ার কথা না। মনে করছে হ্যাঁ, কোনো খেয়াল নাই। হয়তো আইতে যাইতে দেখছে মিছিলে পার্টি অফিসে বয়ে রইছি, মেন রাস্তাতে তো গেলে পার্টি অফিসে কেটা বয় কেটা দেয়, একটু দেখে। মানে হেডারও যদি আপনার লগে আসিলাম, তবে তার কিছু বলার নাই। যাই হোক, এইখানে আপনারা যারা আছেন, আপনারা মুদাফাই করলাম, আমাদের বিএনপির ভোট সবসময় আমরা কম পাইছি, সরকারও কম পাইছি, ঠিক আছে, যেটা বাস্তবতা। এখন যদি কই যে মুদাফা আওয়ামী লীগের ঘাঁটি, আর বিশ্বাস করতে এই যে লোকগুলো আছে, এই লোকগুলো যদি প্রত্যেক ঘরে ঘরে যায়, এর মা বোনরা যায়, আমার তো বিএনপির ভোট দিয়ে তো আমার বাক্স কইরা বাক্স উপরে যাবো গা।